ডুয়ার্সের খড়িয়ার বন্দর সংলগ্ন মঙ্গলবাড়ি এলাকা একসময় জঙ্গল ছিল, সেখানে বাড়িঘর ভাঙত। জঙ্গল সংলগ্ন এলাকায় হাতির আনা রুখতে এবার মহাকাল পুজোর আয়োজন। খড়িয়ার বন্দর জঙ্গলের মাঝে স্থাপিত হয় মহাকাল মন্দির, আর সেই মন্দিরেই পুজো হয়ে আসছে অনেক বছর ধরে। শুক্রবার রাস পূর্ণিমার দিনেই মহাকাল পুজো হলো। এদিন এই পুজোকে কেন্দ্র করে মানুষের ভিড় ছিল, সেই সঙ্গে সকলের জন্য খিচুড়িরও ব্যবস্থা ছিল। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি জাতীয় সড়ক দিয়ে যাওয়ার পথ চলতি সাধারণ মানুষও এদিন এই পুজোয় সামিল হয়। উল্লেখ্য, অষ্টমীর রাতে মঙ্গলবাড়ি বাজারের নতুন পাড়া এলাকায় হাতির হানায় ছয় বছরের এক শিশুর মৃত্যুর ঘটনা ঘটে। এলাকায় যাতে হাতির হানা না হয় তার জন্যই এই পুজো বলেই উদ্যোক্তারা জানিয়েছেন। বাসিন্দারা জানান, প্রায় কুড়ি পঁচিশ বছর ধরে এখানে এই মহাকাল পুজো হয়ে আসছে। যাবতীয় নিয়ম নিষ্ঠা সহ হয় পুজো।
অ্যাকচুয়ালি এটা তো আমরা মহাকাল পুজো, এটা আমাদের মোটামুটি এই পুজোটা আর আমাদের অনেক দিন আগেকার পুজো, তিরিশ একত্রিশ বছর হয়ে গেল।
হুম। হুম হুম।
আর এটা প্রতি বছর রাস পূর্ণিমার সময়ই হয়।
হ্যাঁ।
দীর্ঘদিন থেকে সবাই করে এসছে আমাদের পূর্বপুরুষরা, এখন আমরা করছি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর যাতে মহাকাল বাবা আমাদের এখন তো নাকি জিন্দা একটাই দেবতা মহাকাল বাবা, যাতে উনি এদিকে আসলে পরে যাতে আমাদের ওপর একটু আশীর্বাদ রাখে।
হুম হুম। হুম।
কারণ কিছুদিন আগেই একটা বাচ্চার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এগুলো নিয়ে একটু কামনা করছি।
হুম। তো একদম এই হচ্ছে এখানে হয়।
দারুণ দারুণ, এখানে প্রতি বছর দারুণভাবে হয়। আশেপাশে যতগুলো পাড়া, যতগুলো গ্রাম রয়েছে সবাই সহযোগিতা করে এবং সবাই আসে এখানে।
আচ্ছা, তো এই খিচুড়ি সবার জন্য রয়েছে আজকে?
দারুণ পুজো হয়। হ্যাঁ, সবার জন্য খিচুড়ি, কমসে কম এক কুইন্টাল চালের খিচুড়ি করি, ঠিক আছে, প্রতি বছর যেটা করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর বেশি করি না, এর জন্যই দু চার কুইন্টালও করা যায়, কিন্তু সন্ধ্যা হয়ে যায়, লাইটের ব্যবস্থা নেই, তাই আমরা মোটামুটি পাঁচটা ছটা পর্যন্তই ইয়ে করি।
আচ্ছা, কী নাম আপনার?
দীপাস।